তো চিটাগাংয়ে তো জানেন, আমি চিটাগাংয়ে কোরবানিটা স্পেশাল অন্য ডিস্ট্রিক্টের তুলনায়, কারণ কে কত বড় গরু কিনতে পারবে, কার গরুটা ভালো, এই জিনিসটা কিন্তু মাথায় থাকে সব সময়। তো এরকম চিন্তা তো আমার ছোটোকালে খুবই এক্সাইটেড থাকতাম, আব্বা কখন যাবে, কখন বড় কিনবে। এখন আব্বা কিন্তু যেটা ভালো, মানে যেটাতে মাংস বেশি, যেটা দেখতে সুন্দর, আর আমরা চাইতাম যে না, একদম সবচেয়ে বড় যেটা, লম্বা যেটা, সেটা নিব। গেলে মানুষরা জিজ্ঞেস করবে, রাস্তায় জিজ্ঞেস করবে, ভাই কত হয়েছে, তো আমরা বলবো, বুঝছেন তো? এগুলো মানে প্রত্যেকটা স্টেপ কিন্তু এক্সাইটমেন্ট ছিল। কারণ বাসায় আনতাম নিজেই আপনার ঘাস খাওয়ার জন্য। আমরা যেহেতু আউটার স্টেডিয়ামের পাশেই থাকতাম, তো বড় মাঠ ছিল, আমরা নিয়ে মানে ঘন্টা কি ঘন্টা বসে থাকতাম, ভুসি আনাইতাম, ওটাতে আবার লবণ দিয়ে গরু খাচ্ছে কি না, এই তো থাকতো। তারপরে কোরবানির দিন সকালে উঠে দেখতাম যে আপনার গরু কি কাঁদছে কি না, তখন এগুলো অনেক বিশ্বাস করতাম, মানে যে ওদের রাতটা হয়তো অনেক টাফ যাবে। তো এইসব নিয়ে খুবই মজা করতাম, বন্ধু বান্ধব সারা রাত জাগতাম, ভাই বোন, ভেরি এক্সাইটেড। আমাদের ফ্যামিলি তো আল্লাহর রহমতে আমরা এখন একসাথে আছি, আমাদের পরিবারের সংখ্যা অনেক বেড়েছে। তো আমরা মনে করি অলরেডি আমার বড় ভাই চিটাগাংয়ে আপনার তিনটা কিনে ফেলেছে বড় বড় গরু, এবং আরও দুইটা কিনবে। তো এই পাঁচটা নিয়ে আপনার কসাই ঠিক করা, কোথায় কাটবে, কিভাবে আমরা ছয় ফ্যামিলিতে এগুলো যাবে। কালকে রাত্রেও এটা নিয়ে আমার বউর সাথে আলাপ হয়েছে যে কি করলে ভালো। তারপরে এবার আমাদের জন্য স্পেশাল হচ্ছে, কারণ আপনার সবাই যাচ্ছে। নর্মালি অনেক সময় জানে তামিম ঢাকা থেকে যাচ্ছে, নাফিস যাচ্ছে, আমি যাচ্ছি। সো অলরেডি আমার বউ বাবুর্চি ঠিক করছে যে ওদিন দুপুরে, ঈদের দিন দুপুরে মেজবান রান্না করবে। এগুলো নিয়ে হয়, এবং গরু কি সুন্দর কি না, এগুলো নিয়ে মানে চিন্তা। আগে যেটা চিন্তা করতাম, এখন জাস্ট অপোজিট। কোনটা কমফোর্টেবল হবে, সবার জন্য ভালো হবে, সবাই খুশি থাকবে, বাচ্চারা খুশি থাকবে। যেমন তামিমের মেয়ের আপনার সাদা গরু পছন্দ, তো দাদাকে রিকোয়েস্ট করছে যে আমার তো সাদা গরু লাগবে, তোর জন্য একটা সাদা গরু। সো এগুলোই করতে হয় আমাদের, কারণ আমাদের রিকোয়েস্ট অনেক বেশি, যেহেতু বড় ফ্যামিলি তো আর প্রচুর আল্লাহর রহমতে বাচ্চারা আছে। সো ভেরি এক্সাইটেড, খুব ভালো লাগে।